না। আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালের সেরা স্মার্টফোন, যা আপনি মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে পেতে পারেন। আপনি যদি ভালো ক্যামেরা, শক্তিশালী পারফরমেন্স আর স্টাইলিশ ডিজাইনের ফোন খুঁজে থাকেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি জানাবো কোন ফোনটি আপনার জন্য পারফেক্ট হবে। নাম্বার তিন, Redmi thirteen C. Six point seven four inch বড় display, fifty M P A I camera, five thousand M A H battery, দীর্ঘ সময় চার্জ ধরে রাখে। দাম মাত্র প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা। যাদের ভালো ব্যাটারি আর বড় স্ক্রিন দরকার, তাদের জন্য সেরা চয়েস। নাম্বার দুই, Realme C fifty five. Ninety hertz refresh রেটের স্মুথ ডিসপ্লে, চৌষট্টি megapixel primary camera, Helio G eighty eight processor, gaming এবং মাল্টিটাস্কিং সহজ। দাম প্রায় উনিশ হাজার টাকা। যারা ভালো ক্যামেরা আর ফাস্ট পারফরমেন্স চান, চোখ বন্ধ করে নিতে পারেন। নাম্বার এক, ইনফিনিক্স নোট চল্লিশ। অ্যামোলেড ডিসপ্লে, চোখ জুড়ানো রং, এইট জি নিরানব্বই আলট্রা প্রসেসর, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং, মাত্র কিছুক্ষণের মধ্যে ফুল চার্জ। দাম প্রায় কুড়ি হাজার টাকা। এটি হচ্ছে এই বাজেটে সবচেয়ে প্রিমিয়াম ফিলের ফোন।
বন্ধুরা, অনেকেই ভাবেন, এই বাজেটে কি ভালো ফোন পাওয়া সম্ভব? হ্যাঁ, একদম সম্ভব। যদি আপনার বাজেট কম হয়, Redmi thirteen C নিন। গেমিং ও ভালো ক্যামেরা চান, Realme C fifty five best choice. Premium display চান, ইনফিনিক্স নোট ফোরটি সেরা চয়েস।
বন্ধুরা, এই ভিডিও যদি আপনাকে সামান্য হেল্প করে থাকে, একটা লাইক দিয়ে উৎসাহ দিন। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ফোন পছন্দ করছেন আর কেন। আর এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।